This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BISWA BANGLA সংবাদে আপনাদেরকে স্বাগত। আমি অভিজিৎ। সিউড়ি উত্তপ্ত, বীরভূমের সিউড়ি উত্তপ্ত। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে লড়াই, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্য লড়াই। অঞ্চল সভাপতিকে ধরে মারধর করছে দলেরই হচ্ছে নেতা নেত্রীরা। সিউড়ির অঞ্চল সভাপতিকে ধরে কিল, চর, ঘুষি, ধস্তাধস্তি প্রকাশ্যে, পুলিশও পারছে না সামাল দিতে। সব থেকে বড় বিষয় কি বলুন তো, তার মাঝে পড়ে গিয়েছেন সাংসদ শতাব্দী রায়। তার গাড়িও রেহাই পেল না, আক্রমণের হাত থেকে তার গাড়িও রেহাই পেল না, সেখানেও খোঁচা দিয়ে এলো এক বিদ্রোহী। বীরভূম, সিউড়ি, সেখানে এই ধরনের ঘটনা প্রকাশ্যে। আসলে ছাব্বিশের ভোটে বিজেপি কিন্তু বাংলায় প্রধান শক্তি নয়। ছাব্বিশের ভোটে বিজেপি কিন্তু প্রধান বিরোধী শক্তি নয়। ছাব্বিশের ভোটে তৃণমূলই তৃণমূলের বিরোধী, অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কতখানি থাকবে, কতখানি কমবে, কতখানি বাড়বে, কতখানি মিনিমাইজ হবে, তার উপর নির্ভর করছে ছাব্বিশে ভোটে তৃণমূল কেমন ফল করবে। বৃহস্পতিবার দুপুরে সাংসদ শতাব্দী রায় এসআইআর ক্যাম্প পরিদর্শনে যাচ্ছিলেন। এবারে সিউড়ি দু নম্বর ব্লকের কাছে, সিউড়ি দু নম্বর ব্লকে তার যাওয়ার কথা ছিল, তার মাঝেই এই ঘটনা, তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের মারামারি কাটাকাটি ধরা পড়ে গেল ক্যামেরায়। মার কে খেলেন? মার খেলেন বলরাম বাগদি। কে বলরাম বাগদি? সিউড়ির দু নম্বর ব্লকের অঞ্চল সভাপতি। আসলে বলরাম বাগদি এখানে একটা উদাহরণ মাত্র। সিউড়ি বা বীরভূমে ক্রমশ অনুব্রত মণ্ডল আর কাজল শেখের লড়াই প্রকাশ্যে চলে আসছে। অনুব্রত মণ্ডলের গ্রুপের, অর্থাৎ অনুব্রত মণ্ডলের অনুগামী এই বলরাম বাগদি। এখন এই বলরাম বাগদির বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে, এলাকার মানুষ নানা অভিযোগ করছেন, এমনকি দলের নেতা নেত্রীরা, কর্মীরাও বলরাম বাগদির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছেন। তার বিরুদ্ধে হুমকি ইত্যাদি দেওয়ার অভিযোগ, লোকের জমি হলফ করে নেওয়ার অভিযোগ, মহিলা ঘটিত নানা কাণ্ডের সঙ্গে তিনি যুক্ত আছেন বলে সবই অভিযোগ। তো শতাব্দী রায়কে, সাংসদকে যখন ধরা হয়, তিনি পরিষ্কার বলেন যে অভিযোগ থাকতেই পারে, প্রমাণ তো দিতে হবে, কিন্তু অভিযোগ থাকুক বা না থাকুক, শতাব্দী বৃহস্পতিবার শতাব্দী বৃহস্পতিবার যে পরিস্থিতির মধ্যে পড়লেন সিউড়ির দু নম্বর ব্লকে, তাতে তৃণমূলের ভিতরের চিত্রটা বেরিয়ে চলে এলো। নেত্রী কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করছেন ঢাকা দিতে, বারবার চেষ্টা করতে করছেন তৃণমূলের এই ভেতরকার লড়াইগুলোকে বন্ধ রাখতে, কিন্তু বীরভূমের মতো জায়গায় অনুব্রত মণ্ডল ভার্সেস কাজল শেখের লড়াই ক্রমশ প্রকাশ্যে চলে আসছে। আর যার মাঝখানে পড়ে যার মাঝখানে পড়ে সাংসদ শতাব্দী রায়কে কিছুটা অপ্রস্তুতে পড়তে হলো। ঘটনা এমন জায়গায় পৌঁছলো, দুই গোষ্ঠীর লড়াই এমন একটা পর্যায়ে পৌঁছলো, শেষে এই বলরাম বাগদি, অঞ্চল সভাপতি সিউড়ি দু নম্বর ব্লকে বলরাম বাগদিকে কার্যত তুলে নিয়ে যে চলে যেতে বাধ্য হলেন, এসআইআর ক্যাম্প পরিদর্শন করা হলো না। প্রশ্ন হচ্ছে যে শতাব্দী কিন্তু বুঝতে পারছিলেন এলাকায় এলাকায় কোথাও একটা বাধা আসছে, কোথাও একটা দলের মধ্যে শুরু হচ্ছে। তিনি আর একটা এসআইআর ক্যাম্পে গিয়েছিলেন, সেখানে তাকে কার্যত প্রশ্ন করছেন যে এসআইআর নিয়ে কিছু বলুন, এসআইআর নিয়ে কিছু বলুন। শতাব্দী এসআইআর নিয়ে কিছু বলেননি, একটু রেগেই যান, আপনি আসুন, কাছে আসুন। আসেননি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শতাব্দী বললেন, আপনার যদি পছন্দ না আমি বলবো না এটা নিয়ে, কিন্তু আপনার যদি পছন্দ না আপনি চলে যান।
না না, এসআইটা কি বলার আছে? আপনি এদিকে আসুন। না না, এক মিনিট, আপনি আপনি এক মিনিট এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, আসুন। এসআই নিয়ে কি বল- আপনি আপনার নাম বলুন। এক মিনিট, আপনি আপনার নাম বলুন। না না, আপনি নাম বলুন, আপনার নাম বলতে হবে। আপনি আপনার নাম বলুন। তোমার থেকে শিখতে হবে আমাকে? না, আমি এটা বলবো না, এসআই নিয়ে বলবো না, আমি এটাই বলবো। তোমার সমস্যা কোথায় হচ্ছে? তোমার যদি সমস্যা হয়, তোমার যদি শুনতে ইচ্ছে না করে, তুমি এখান থেকে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, তাই না? তুমি এই দলের মধ্যে বিরোধ তৈরি করার চেষ্টা করার একজন মনে হচ্ছে, তাই জন্য এরকম ভাবে বলবে। তোমার প্রবলেম হচ্ছে এগুলো শুনতে, সত্যি কথাগুলো, ঠিক কথাগুলো শুনতে তোমার সমস্যা হচ্ছে। এসআইআর তুমি জেনে নিয়েছি যে এসআইআর ফিল আপ হয়ে গেছে, ফর্ম এদেরকে দেওয়া, আর কি বলার আছে এসআই নিয়ে?
শতাব্দীও তার মেজাজটা ঠিক রাখতে পারেননি, আরেকটু ঠান্ডা থাকলেই হয়তো ভালো হতো। কিন্তু যাই ঘটুক না কেন, পরিস্থিতিটা যে খুব একটা সহনীয়, পরিস্থিতি যে খুব একটা ইতিবাচক তা তো নয়, বরং শতাব্দী যে পরিস্থিতির মধ্যে পড়লেন, বলরাম বাগদিকে যেভাবে মার খেতে মার খাচ্ছেন সেটা দেখলেন, পুলিশ যেখানে অসহায়ের মতো তাকিয়ে রইল, তার কারণ কাকে ধরবে, কাকে মারবে? যারা মারছে তারাও তৃণমূল, যারা মার খাচ্ছে তারাও তৃণমূল, এবং সাংসদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। বীরভূমে কিন্তু যতদিন অনুব্রত মণ্ডল জেল থেকে আসেননি ততদিন পর্যন্ত কিন্তু এই পরিস্থিতি দেখা যায়নি। কিন্তু অনুব্রত মণ্ডল ফিরে আসার পর কাজল শেখ বনাম অনুব্রত লড়াইয়ের ময়দানটা আগে ভিতরে ছিল, বৈঠকের মাঝখানে ছিল, এবারে আজ একদম প্রকাশ্যে চলে এসছে। বলরাম বাগদি আক্রান্ত হওয়া তারই উদাহরণ। আগামী ভোট যত এগিয়ে আসবে ততই এই অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের ভেতরে মারামারি খেয়েও খেয়েটা তত বাড়বে। এখন প্রশ্ন হচ্ছে, দলীয় নেতৃত্ব এটাকে কিভাবে সামাল দেবে, সেটাই হচ্ছে এবছরের অর্থাৎ আগামী নির্বাচনে তৃণমূলের নেতৃত্বের কাছে, সর্বোচ্চ নেতৃত্বের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
Birbhum তার মধ্যে সেই চ্যালেঞ্জের অন্যতম জায়গা, অন্যতম ক্ষেত্র। একই ধরনা, একই ঘটনা, একই অন্তর্দ্বন্দ্ব উত্তরবঙ্গ জুড়ে রয়েছে, দক্ষিণবঙ্গে প্রচুর জায়গা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, অনেক জায়গায় রয়েছে একই ঘটনা। ফলে কিভাবে সামাল দেবে সেটা দলীয় নেতৃত্ব ঠিক করবেন। কিন্তু বৃহস্পতিবার বৃহস্পতিবার যেভাবে বৃহস্পতিবার যেভাবে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো, তাতে স্পষ্ট হয়ে গিয়েছে আগামী ভোটের আগে এইরকম দৃশ্য আরো দেখা যাবে। এখন তৃণমূল কতখানি আটকাতে পারে সেটা তারাই ঠিক করবে। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.